22 জানুয়ারি 2024 অযোধ্যা রাম মন্দিরে রামের প্রতিষ্ঠা দিবস হিসেবে সমগ্র বিশ্ববাসীর কাছে ঐতিহাসিক দিন বলে পরিচিত হয়ে থাকবে। শ্রী রামচন্দ্রের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকের এই ভিডিওতে শ্রীরামচন্দ্রের কিছু বিখ্যাত প্রেরণামূলক বাণী তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট্ট ভিডিও, একটু মনোযোগ সহকারে দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের। আর হ্যাঁ বন্ধুরা, শ্রীরামচন্দ্রের এই চিরন্তন বাণীগুলো যা আপনার জীবন বদলে দিতে পারে। জ্ঞানী লোকেদের কাছে সত্যই হল পরম ধর্ম। দুর্বল ব্যক্তিরাই কেবল ভাগ্যের দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। গো দান করে দড়ির উপর মায়া রেখে কি লাভ? যখন মোহ ত্যাগ করবে তখন নিঃস্বার্থভাবে ত্যাগ করবে। শোকের চেয়ে বড় নাশকতা আর কিছুই নেই। শোক মানুষের সব শক্তিকেই নষ্ট করে দেয়, তাই শোক করো না। ব্যবহার ও চরিত্রই বংশের পরিচয় হয়। মিথ্যাবাদী লোকেরা সর্পের চেয়েও বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। সত্যই এ জগতের নিয়ন্ত্রক, সত্যেই ধর্ম গ্রথিত হয়ে আছে। মাতৃ ঋণ কোনো সন্তানই কখনো শোধ করতে পারে না। চন্দ্র তার সৌন্দর্য হারাতে পারে, হিমবন বরফ শূন্য হয়ে পড়তে পারে, সমুদ্র বিরান হয়ে যেতে পারে, কিন্তু রাম কখনো তার প্রতিজ্ঞা হতে বিচ্যুত হয় না। শেকড়হীন বিশাল বৃক্ষ ও যেমন সত্বরই নির্জীব হয়ে পড়ে, ঠিক তেমনই নিরীহের ক্ষতিকারী শত শক্তিশালী হলেও সমূলে পতিত হয়। উৎসাহ এর চেয়ে বড় বল আর কিছুই নেই। উৎসাহী ব্যক্তি জগৎ ও জয় করতে পারে। দুঃখ বা দুর্দশায় একজন প্রকৃত বন্ধুর মতো পরম সঙ্গী আর কেউ নেই। অনুকম্পা, দয়া, ক্ষমা ও মানবতার মতো বড় গুণ আর নেই। হৃদয়বানের কোনো ক্রোধ নেই। মনে রাখবেন, অতি গর্জনকারী মেঘ খুব কদাচিতই বর্ষে। প্রকৃত বীর অকারণে বাক্য ব্যয় করে না।
দেশে দেশে বন্ধু, আত্মীয় স্বজন বা স্ত্রী মেলে, কিন্তু পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেখানে ভ্রাতা লক্ষ্মণের মতো সহোদর মেলা সম্ভব। তপস্যাই হল পরম শ্রেয়, বাকি সকলই মায়া। যদিও লঙ্কা ধন সম্পদে পরিপূর্ণ, তথাপি হে লক্ষ্মণ, এখানে আমার শান্তি লাভ হচ্ছে না। সবসময় মনে রাখবে, জননী ও জন্মভূমি স্বর্গ অপেক্ষাও শ্রেষ্ঠ। সবশেষে বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ কথা। রামের এই উপদেশগুলো এতই বাস্তবধর্মী যে তা মানব জীবনে প্রতিফলন ঘটাতে পারলেই পরিবার হবে সুখী, সমাজ হবে সমৃদ্ধ আর বিশ্ব হবে শান্তিময়। শ্রীরামচন্দ্রের চিরন্তনী এই বাণীগুলি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিও এবং আপনজনদেরকেও জানানোর জন্য ভিডিওটি শেয়ার করতে পারো। আর যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে রাখো, তাহলে এই ধরনের ভিডিও আপলোড করলে প্রথমেই তোমাদের কাছে পৌঁছাবে। সবাই ভালো থেকো। জয় শ্রীরাম।